শেখ সাদীর জন্ম এগারোশো পঁচাত্তর সালে, মৃত্যু বারোশো বিরানব্বই সালে। দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে পারস্য তথা ইরানের সুপ্রসিদ্ধ সিরাজনগরের তাউস নামক স্থানে এক সম্ভ্রান্ত পরিবারে শেখ সাদীর জন্মগ্রহণ করেন। পুরো নাম আবু মোহাম্মদ মুসলিহ আলদি বিন আবদাল্লাহ সিরাজি, যিনি সাদি সিরাজি নামেই বেশি পরিচিত। তিনি ছিলেন মধ্যযুগের গুরুত্বপূর্ণ ফার্সি কবি। তার লেখার মান এবং সামাজিক ও নৈতিক চিন্তার গভীরতার জন্য তাকে কদর করা হয়। ধ্রুপদী সাহিত্যের ক্ষেত্রে শেখ সাদীকে একজন উঁচু মানের কবি ধরা হয়। শেখ সাদীর প্রাথমিক শিক্ষা সিরাজনগরে। এরপর তিনি উচ্চশিক্ষা লাভের জন্য বাগদাদে আসেন। তিনি খুবই মেধাবী ছাত্র ছিলেন। বাগদাদে অবস্থানকালে শেখ সাদী গাইসুল আয়ম হজরত আব্দুল কাদির জিলানির সান্নিধ্যে গিয়ে দ্বীনের বিভিন্ন বিষয়ে শিক্ষা লাভ করেন। ধর্মবিজ্ঞান, ধ্বনিবিজ্ঞান, অলঙ্কার শাস্ত্র, ভাষাবিজ্ঞান, দর্শন, হিকমা, ফাওয়েদ, উসুল, ফিদাহ প্রভৃতি বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেন। শেখ সাদীর রচিত মোট বাইশখানা গ্রন্থের নাম শোনা যায়। শেখ সাদীর শ্রেষ্ঠ গ্রন্থ গুলিস্তা বিশ্ব সাহিত্যের এক অতুলনীয় সম্পদ। শেখ সাদীর দীর্ঘ জীবনে তিরিশ বছর লেখাপড়ায় দেন, তিরিশ বছর দেশ ভ্রমণ করেন, তিরিশ বছর গ্রন্থ রচনা করেন এবং শেষ তিরিশ বছর আধ্যাত্মিক চিন্তায় একনিষ্ঠ সাধনা চালিয়ে যান। শেখ সাদীর বারোশো বিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। শেখ সাদীর হলেন একজন পারস্য কবি, যিনি শাস্ত্র সাহিত্যে ঐতিহ্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবেও বিশেষ পরিচিত ছিলেন। এই মহান ব্যক্তির কয়েকটি উক্তি হল, যে অন্যের দুঃখ অনুভব করে না তাকে মানুষ বলা অসম্ভব নয়। আমি ঈশ্বরকে সবচেয়ে বেশি ভয় পাই, এরপর তাদের ভয় করি যারা ঈশ্বরকে ভয় করে না। ধৈর্য রাখো, সব কিছু সহজ হওয়ার আগে কঠিন হয়। আমি কখনো এমন একজন মানুষকে হারিয়ে যেতে দেখিনি যে সরল পথে ছিল। গুণ থাকে মনের মধ্যে, চেহারায় নয়। সুদর্শন নারী একটি রত্ন, আর একজন ভালো মহিলা একটি ধনসম্পদ। যদি তুমি হৃদয় খুলে পড়তে শেখো তাহলে গাছের পাতাও বইয়ের পাতা হয়ে যায়। যে জ্ঞান অর্জন করে কিন্তু অনুশীলন করে না, সে ঠিক তার মতোই যে নাঙল করে কিন্তু বপন করে না। হে জ্ঞানী, সেই বন্ধুর হাত ধুয়ে নাও যে তোমার শত্রুদের সঙ্গে মেলামেশা করে।
যে ব্যক্তি তোমার কাছে প্রতিবেশীর দোষ ত্রুটি তুলে ধরে, সে নিঃসন্দেহে তোমার দোষ ত্রুটি অন্যদের সামনে তুলে ধরবে। প্রতিটি মানুষ তার নিজের বুদ্ধিকে নিখুঁত এবং তার নিজের সন্তানকে সুদর্শন মনে করে। অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর অনেক ভালো। তাড়াহুড়ো করে যা উৎপন্ন হয় তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মূল্যহীন পাথরের টুকরো যদি সোনাকে থেতলে দিতে পারে তবে তার মূল্য বাড়ে না, সোনার পরিমাণও কমে না। যে তার জ্ঞানের তহবিল প্রদর্শনের জন্য অন্যের কথাবার্তায় বাধা দেয়, সে নিজের অজ্ঞতার ভাণ্ডারকে কুখ্যাত করে তোলে। একজন অজ্ঞ মানুষের জন্য নীরবতার মতো আর কিছুই ভালো নয়। যদি সে এই বিষয়ে বুদ্ধিমান হতো তবে সে অজ্ঞ হতো না। ক্ষমতার হাতের চেয়ে উদারতার হাত অনেক শক্তিশালী। মিথ্যা বলা সাবরের কাঁটার মতো, কারণ ক্ষত সেরে গেলেও তার দাগ থেকে যায়। আপনি যতই অধ্যয়ন করুন না কেন, আপনি কর্ম ছাড়া জানতে পারবেন না। বই বোঝাই গাধা বুদ্ধিজীবীও নয়, জ্ঞানীও নয়। সমস্ত মানুষ একই দেহের অঙ্গ প্রত্যঙ্গ। ঈশ্বর তাদের একই সারাংশ থেকে সৃষ্টি করেছেন। শরীরের কোনো একটি অংশ ব্যথিত হলে পুরো শরীর ক্ষতবিক্ষত হয়। এই যন্ত্রণার প্রতি উদাসীন থাকলে আপনাকে মানুষ বলা যায় না। আপনার জন্য যা বরাদ্দ রয়েছে সেটা আপনি যেখানেই থাকুন না কেন পাবেন। হৃদয় হলো অনেকগুলো তারের একটি বাদ্যযন্ত্র, যা সমস্ত কণ্ঠে সাদৃশ্য স্থাপন করা প্রয়োজন। এক শত্রুর সাথে দেখা করার চেয়ে হাজার বন্ধুত্ব ছিন্ন করা শ্রেয়। আনন্দ, দুঃখ, সৌন্দর্য এবং বিকৃতি একদিন সমানভাবে কেটে যায়। একজন মানুষ প্রতিকূলতার স্বাদ না পাওয়া পর্যন্ত সমৃদ্ধির স্বাদ গ্রহণ করতে পারে না। যে নিজের শ্রমের ফল নিয়ে বেঁচে থাকে সে অহংকারী অবজ্ঞা থেকে রক্ষা পায়। অনেক সম্পদের চেয়ে সামান্য সৌন্দর্যই পছন্দনীয়। গোলাপ এবং কাঁটা, দুঃখ এবং আনন্দ একসাথেই যুক্ত। বিদ্যা এমন জিনিস যা বিতরণে বাড়ে। ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয় তারাই যারা ধনী, তবুও দরিদ্রের নম্রতা এবং যারা দরিদ্র ধনীদের উদারতার কাছে। এমনভাবে জীবনযাপন করো যেন কখনোই মরতে হবে না, এমনভাবে মরতে হবে যেন কখনোই বেঁচেই ছিলে না। পেট খালি হলে শরীর আত্মা হয়, আর পূর্ণ হলে আত্মা দেহে পরিণত হয়। একজন ঘুমন্ত ব্যক্তি কখনোই অন্য একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। একটি ভালো কাজ করে কাউকে আন্তরিকভাবে আনন্দ দেওয়া হাজারটা কাজ করার চেয়ে উত্তম।
যে সৌভাগ্যবান সে দাতব্য গ্রহণ করে এবং দানের মাধ্যমেই একজন মানুষ সৌভাগ্যবান হয়। কষ্ট ভোগ করলেই মানুষ সুখের মূল্য শেখে। একজন সত্যিকারের বন্ধু সেই হয় যে প্রয়োজনের সময় বিনা দ্বিধায় সাহায্যের হাত বাড়িয়ে দেয়। একটি মহৎ হৃদয় কখনো তার নিজের গুণাবলী নিয়ে গর্ব করে না। যে সৎ, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। প্রভাবশালী মানুষকে সবাই ভয় পায়, কিন্তু শ্রদ্ধা করে না। ধনী হওয়া অর্থের ওপর নির্ভর করে না, বরং হৃদয়ের ওপর। ঠিক তেমনই মহত্ব স্থিতির ওপর নয়, বুদ্ধিমত্তার ওপর নির্ভর করে। প্রতিশ্রুতি কম দাও, দয়া করার আগে ন্যায়বান হও। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কম করে জানিও।